জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যুবক। একটা জাতির গড়া ভাঙ্গা গড়ার মেন শক্তি সে জাতির যুবক। পৃথিবীর যে কোনো আন্দোলন, ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম, ঐতিহ্য, অবদান, পৃথিবীর যেই কোনো বিপ্লব, যেই কোনো গুরুত্বপূর্ণ কোনো সংস্কার কাজ যাই হয়েছে পৃথিবী, তার মূল চালিকা শক্তি সেই জাতির, সেই সমাজের, সেই দেশের, সেই জনগোষ্ঠীর যুব সম্প্রদায়। এটাই বাস্তবতা। আর এই যুব সম্প্রদায়, এইটা যদি মাঝখানের এই অংশটা যদি নিচের দিকে ছোট বাচ্চা, ওইদিকে তো বুড়ো মুরব্বী, মাঝখানের এই নওজোয়ান যদি বরবাদ হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বখাটে হয়ে যায়, দুশ্চরিত্র হয়ে যায়, সে জাতি সাজাবে কে, গড়বে কে, সে জাতির ঐতিহ্য ধরে রাখবে কে? বলেন। এই যে কাঁদি, দিবানিশি কান্দি, অল্প দুঃখে কাঁদি না। দিবানিশি যে বলি বাপ, অল্প দুঃখে বলি না। ক্ষণিকের আবেগ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, ছেলেরা তোমরা মাশাআল্লাহ আল্লাহর ঘর মসজিদে বসছো ভাইয়া, বাবাদেরকেও বলি বাবা ছেলে মেয়েদের দিকে খুব যত্নবান হন। আমার মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে? এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ারত। কবর জিয়ারত করলে কি আসে? মৃত্যুর কথা মনে আসে। তো হুজুর বলতেছেন, নবীজি বলছেন, জুরু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাল আনা জুরুহা। আমি প্রথম তোমগরে বলছিলাম কবর জিয়ারত করবা না। প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল, যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা, অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা। যখন সাহাবীদের ঈমান পোক্ত হয়ে গেছে, এইবার আল্লাহর নবী বলেন ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুজাহিদুদ দুনিয়া, এটা তোমাদেরকে দুনিয়া থেকে বিমুখ করে দিবে। ওয়া তুযাক্কিরুল আখিরা, এটা তোমাদেরকে আখিরাত স্মরণ করায় দিবে। এখন হযরত বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হাদিসে বলছে, তত হাদিসে একটা একটা করে পড়ে দেখেন, একটা একটা শব্দ পড়ে দেখেন, সব হাদিসে নবী বলছে, তোমাকে বলছে তুমি জিয়ারত করো, তুমি জিয়ারত করো, তুমি করো জিয়ারত। হযরত বলেন আমনেরে জিয়ারতের আয়োজন করতে কয় নাই, আরেকজন দিয়ে যে আমনে আমার আব্বা লাগে কদ্দুর জিয়ারত করে দেন, আমনে আমার মা লাগে কদ্দুর জিয়ারত করে দেন, এটা বলে নাই নবী। নবী বলছে তোমারে জিয়ারত করতে। এ সবাই আপনারা নবীর শেখানো দোয়াগুলো শিখেন, এক এক দোয়া। এই আতাউর রহমান ভাই আর আনিসুর রহমান রিতন এরা না শুধু, সারা পৃথিবীর মোল্লা মৌলবী, কাবা শরীফের ইমাম আর মসজিদে নববী নবীর মসজিদের ইমাম মিল্লাও যদি দোয়া করে, তার চাইতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এক দোয়া তার চাইতে কোটি কোটি গুণ বেশি দাম।
আমনের বাপের লাগিয়া হুজুরে বাংলা কয়, আল্লাহ এ করেন সেই করেন, এমনি পৌঁছাই দিয়েন এমনি পৌঁছাই দিয়েন, আল্লাহ বেহেশতে ডাইরেক্ট পৌঁছাইয়া দিয়েন, কবরের আজাব মাফ করে দিয়েন, এ সব কিছু কইয়া মনে করেন হুজুরে যা কইল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমনে একবার বলা এটা এরম 1 কোটি হুজুরের 1 কোটি কথা বলার চাইতে বহুত দামি। এটা মালিকের শেখানো দোয়া, মনিবের শেখানো। আল্লাহ বলে দিচ্ছে তোর মা বাবার জন্য দোয়া আমি বলে দিচ্ছি বান্দা, আমি শিখিয়ে দিচ্ছি, এজন্য নিজে শিখেন। আপনাকে পড়তে বলছে, হুজুরে দিয়া ফরাইতে কইছে না। কথা বোঝেন নাই? রব্বির হামহুমা এই দোয়া এটা আপনারে বুঝি আল্লাহ কইছে যে তুমি হুজুরে দিয়া পড়াও এটা। কথা বলেন। আপনি যদি আবার কন যে না হুজুরের বাত মেরে যাবো, এতে দাওয়াত সাওয়াত বন্ধ হয়ে যাবে, দেন বন্ধ করে দেন। আপনি আপনার মতো বেড হইত ভাত না খাওয়াইলে হ্যাঁ হুজুর বাঁচবে। আরে বাপরে, কথা বুঝছেন না? আপনার যদি মালিক থাকে, আল্লাহ থাকে, তো হুজুরেরও তো কি আছে, তো আপনি কীর্তন টেনশন করেন। তো আল্লাহ তাআলা বললেন তুমি বড়, তুমি অকুল, নবীকে বলছে আপনি পড়েন আপনার মা বাবার জন্য। কালকে আমাদের ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হযরত আল্লামা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহু আজীব কথা বলছেন। হযরত চিটাগাং আমার আগে বয়ান করছেন, আমি পুরা বয়ান শুনছি মনোযোগ দিয়ে। হযরত বলছেন কবর জিয়ারতের কথা বলছেন আর কি, একটা গুরুত্ব দিচ্ছেন। মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে? এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ারত। কবর জিয়ারত করলে কি আসে? মৃত্যুর কথা মনে আসে। তো হুজুর বলতেছেন, নবীজি বলছেন, জুরু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফালআনা জুরুহা। আমি প্রথম তোমগরে বলছিলাম কবর জিয়ারত করবা না, প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা, অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা। যখন সাহাবীদের ঈমান পোক্ত হয়ে গেছে, এইবার আল্লাহর নবী বলেন ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুজাহিদুদ দুনিয়া, এটা তোমাদেরকে দুনিয়া থেকে বিমুখ করে দিবে। ওয়া তুযাক্কিরুল আখিরা, এটা তোমাদেরকে আখিরাত স্মরণ করায় দিবে। এখন হযরত বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হাদিসে বলছে তত হাদিসে একটা একটা করে পড়ে দেখেন, একটা একটা শব্দ পড়ে দেখেন, সব হাদিসে নবী বলছে, তোমাকে বলছে তুমি জিয়ারত করো, তুমি জিয়ারত করো, তুমি করো জিয়ারত। হযরত বলেন আমনেরে জিয়ারতের আয়োজন করতে কয় নাই, আরেকজন দিয়ে যায় আমনে আমার আব্বার লাগে কদ্দুর জিয়ারত করে দেন, আমনে আমার মার লাগে কদ্দুর জিয়ারত করে দেন, এটা বলে নাই নবী। নবী বলছে তোমারে জিয়ারত করতে, তুমি দি বাড়ায় লোক নাও।
কথা বুঝেন নাই আপনি? আপনি যে আলগা লোকে না নিতে আসেন, আপনি করেন, আপনি করবেন জিয়ারত। আবারও বলছি, হুজুর আমিও, কাজে কোনো হুজুরের বিষয়ে চিন্তা করার আপনি দরকার নাই। রিজিক যে দেনেওয়ালা, সকলের রিজিক দেনেওয়ালা, ঠিক কি না বলেন না? তা আপনি আমলে অভ্যস্ত হন, আপনি আমলে অভ্যস্ত হন, আপনি দোয়া শিখেন। হুজুর আপনি কদ্দুর দোয়া করে দেন, আমরা সাধারণ মানুষ, আমরা কি আর কইতেন কা আপনি ভাত খান না? আপনি সাধারণ মানুষ, আপনি গরুর গোস্ত দিয়ে ভাত খান কা? আপনি সবসময় সবজি দিয়ে না ভাত খাইবেন? আপনি কেন গোস্ত লন? কথা বলেন না কেন? আপনি কেন মুরগের গোস্ত খান? আপনি না সাধারণ মানুষ, সাধারণ মানুষ এবার গোস্ত খায় কেমনে? এবার তো আপনি কইবেন ও মা গোস্ত বুঝি কেন আপনি লাগিয়া কি অহন যে সুন্দর আলাপ বাইর হইল। কথা বলেন না কেন? তো দোয়া কালাম কা শুধু আমার লাগিয়া? গোস্ত যদি সবাই লেগা হয় তো দোয়া কালামও তো কার জন্য? তা আপনি শিখবেন, আপনি পড়বেন। এই জন্য বাপ, কথাটা এই গুরুত্বের জন্য বলতেছি। ওলামায়ে কেরামের কাছে তো দোয়া চাইবেনই, সেটা তো আপনার দোয়ার অতিরিক্ত, আপনার দোয়ার অতিরিক্ত। আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, বিপদ মুসিবতের জন্য আলেমে দ্বীনের কাছে দোয়া তো চাইবেন, ঠিকই আছে, সেটা তো আলাদা বিষয়। কিন্তু আপনি নিজে অভ্যস্ত হওয়া, নিজে আমল করা, নিজে দোয়া শিখা, নিজে বিপদ আপদ মুসিবত থেকে পেরেশানির দোয়া শিখা, এটা আপনার জন্য বহুত ফলদায়ক, উপকারী। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ওয়াজিফা। সাহাবী আসছে, মনে করেন আয়েশা নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক বেশি ঋণগ্রস্ত, আমি কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া পড়ো বেশি বেশি। ওই সাহাবীকে বলছে। এক বছর পরে এই সাহাবী নবীজির সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই হলো আমার যাকাতের মাল, আল্লাহ তাআলা আমার ঋণ দূর করে আমাকে এই পরিমাণ মাল দিছে, এবছর আমার উপরে যাকাত ফরজ হয়েছে। কেমনে হইলো? গত বছর তুমি কইলা কিচ্ছু নাই, আরো ঋণগ্রস্ত, এবছর যাকাতের মাল নিয়ে আসলা। বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার শেখানো সেই দোয়া পড়ার বরকতে।
বুঝেন নাই কথাটা? এখানে আমরা অনেক বেশি গাফলতি করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজিজু ফিদ দুআ, তোমরা দোয়া করতে অক্ষম হইও না, দোয়া করতে দুর্বল হইও না। যে না কইছি তো মিয়া, আপনার কথা ধরে হুজুর আজ 3 দিন টানা খোদারে ডাকতে আসি, কই লড়ে সরে না তো, কোনো সাড়া শব্দ তো ভাইরা। বাপরে, 3 দিন যে মালিক আপনাকে খাওয়াইতেছে, আজকে এতদিন আপনি তারে 3 দিন ডাইকেই বিরক্ত হয়ে গেলেন। কথা বলেন না, 15 দিন ডাইকেই বিরক্ত হয়ে গেলেন। তিনি আপনাকে এই পর্যন্ত 15 দিনই ভাত খাওয়াইছে। তাইলে তাইলে এজন্য দোয়া করতে গাফলতি না কর। মোমেনের সিফাত, একজন ইমানদারের বৈশিষ্ট্য, ইমানদার মানেই সে দোয়া করে। ইমানদার মানেই কি করে বলেন না? দোয়া মোমেনের বৈশিষ্ট্য, দোয়া মোমেনের সিফাত, দোয়া মোমেনের গুণ। আর দোয়া উ সিলাহুল মুমিন, দোয়া মোমেনের হাতিয়ার। ওয়া ইমাদুদ্দিন, দোয়া দ্বীনের খুঁটি। ও নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের নূর, আলো, এটার নাম দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইউআজ্জিল, তোমাদের প্রত্যেক দোয়া আল্লাহ কবুল করে যদি তোমরা তাড়াহুড়া না করো। সাহাবীরা বললেন, ওয়ামাল ইস্তিজাল, তাড়াহুড়া মানে কি? আল্লাহর নবী বলেন, এক লোক দোয়া শুরু করেছে আর বলতেছে, দাউতু সুম্মা দাউতু ফালাম ইউগফার লি, আমি দোয়া করছি একবার, দুইবার, তিনবার, বিশ্বাস করেন হুজুর না হলেও 200 বার কইছি দোয়া খোদারে, শুনে না, এই জন্য এখন আর করি না। আল্লাহর নবী বলেন, এইটারই বলা হয় তাড়াহুড়া। কারণ তুমি দিলের মধ্যে ইয়াকিন রাখতে হবে যে মাওলা, আমার তো পাওয়ার মতো, চাওয়ার মতো, বলার মতো, আমার দেনেওয়ালা আপনি ছাড়া আমার তো আর কেউ নাই, কেউ নাই। 30 বছরও যদি আমি আমার চাহিদা মতো কিছু না পাই, তবুও ডাকতে হবে আমাকে, আপনাকে, আমার তো আর দুয়ার নাই, আর তো কোথাও নাই। কাজে আমি বলতেই থাকবো, আমি দরজা নাড়তেই থাকবো, কড়া নাড়তেই থাকবো। আপনি দরজা খোলেন বা না খোলেন আপনার ইচ্ছা, আমি কড়া নাড়বো, এটা আমার ইচ্ছা। বুঝেন নাই কথা? আমি কি নাড়বো? আমারটা আমি করব। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি, ওনার খানকার মধ্যে ওনার একজন শ্রেষ্ঠ মুরিদ খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব রাহমাতুল্লাহ আলাই। একদিন রাগ করে হযরত খানকার থেকে উনাকে বের করে দিছিলেন। খাদেমকে বলছেন, তারে বের করো।
তো ওনারে গাট্টি বুসকার সহ খানকার থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে উনি খানকার বাহিরে রাস্তার পাশে ওইখানে বেডিং বিছাইয়া এখানে বসে গেছে। বৈশা হজরতের কাছে চিঠি পাঠাইছে একটা কাগজে, থানভী রহমতুল্লাহর কাছে, হজরত খানকার ভিতরের জায়গায় আপনার রাজত্ব, খানকার বাহিরে এই রাস্তায় আমার রাজত্ব, আমার রাজত্বে আমি বইলাম, আমনের রাজত্বে আমনে বের করে দিলেন, আমি এন থেকে যাব না, কারণ আমার এখানে আমি স্বাধীন। বুঝেন নাই কথাটা? আমি যাব না এখান থেকে, আমি এনে বইলাম, এন থেকে তো আপনি সরে দেখতেন, এটা তো আমনের না। কথা বোঝেন নাই কথাটা? আমনের জায়গার থেকে আপনি আমার বের করে দিছেন, এখান থেকে বাইর করবেন কেমনে? আমি এখানে বসলাম। কিতাবে লিখছে থানভী রহমতুল্লাহ তখন মুচকি হাসি দিয়ে বললেন, হায় আজিজুল হাসান তো আমাকে ছাড়বে না, যাও তাকে ভেতরেই নিয়ে আসো, ভেতরেই নিয়ে আসো। আল্লাহ তাআলা যখন দেখে তার কোনো বান্দা হাজার বার ব্যথা পড়ে কষ্ট পেয়েও দুঃখ আর যন্ত্রণার পরেও শুধু আমাকেই ডাকছে, একদিন মালিকের রহমের দোয়ারে আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার উঠে তো আল্লাহ তাআলা পিছনের 100 বছরের সহ দিয়া দেন। হ্যাঁ, আমরা দেশে কয় যে যখন দেয় ছাপ্পড় মেরে দেয়, মালিক এমন আজলা ভরে দিয়ে দেয় আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহর কাছে চাইতে গিয়ে, দোয়া বলতে গিয়ে, পড়তে গিয়ে হতাশ হতে নাই। এজন্য এই আমল, এই দোয়া শিখবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বেশি বেশি পড়বে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। এই দোয়া এটা শিখে নিবেন। মাওলানা সাহেব বললেন ছাত্রদের থেকে শিখেন, ওস্তাদের থেকে শিখেন, কাগজ একটা মধ্যে লিখে নেন, বাংলা অনুবাদ লিখে নেন, একটা উচ্চারণ লিখে নেন, একটু একটু করে শিখে একজন হুজুরকে শুনান যে হুজুর আমার এটা ঠিক করে দেন। এরকম একটা একটা করে শিখেন। ঘুমের দোয়াটা শিখেন, ঘুম থেকে উঠার দোয়াটা শিখেন, বাথরুমে যাওয়ার দোয়াটা শিখেন, বাথরুম থেকে বের হওয়ার দোয়াটা শিখেন, একটু একটু করে পড়েন। আজকে ভুল হইছে, নফসরে শাস্তি দেন। বাথরুমের আমি আলহামদুলিল্লাহ আমল করছি বহুদিন, আমার খুলনার হজরত বলছেন, আরো বুজুর্গানে দিনদের থেকে আমি এটা শুনছি, সেই থেকে আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। মানে এটা সহজ বুদ্ধি, এই দোয়ায় অভ্যস্ত হওয়ার একটা সহজ বুদ্ধি হলো যে মসজিদে ঢুকার একটা দোয়া আছে, মনে করেন কি দোয়া?
পুরা দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আচ্ছা ধরেন না এটাই আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাত। আমনে মসজিদে ঢুকছেন, ঢুকে পড়ছেন, সাথে সাথে আপনার মনে হবে, খেয়াল করবেন আমি দোয়াটা পড়ছি তো না পড়ি নাই, তো নফসের বলবেন পড়লেই না কেন, বাইরো বেরো। তো বের হইয়া 10টা সেকেন্ড লাগবে, নাহলে 20 সেকেন্ড, আবার পইরা ঢোকেন। এভাবে 15 দিন আমল করেন, এভাবে 30 দিন আমল করেন, দেখবেন নফস আপনারে মনে করাই দিবে যে দোস্ত দোয়া দে পড়ো না। কথা বুঝছেন না? ওই যে কোন বুজুর্গের কথা শুনছি, হ্যাঁ, মুরব্বীদের মুখে, ওলামাদের মুখে, এক রাত্র তাহাজ্জুদ পড়ে নাই, উঠতে পারে নাই, রাত্রিবেলার নামাজ ভোর রাত্রে, সারা দিন ওই রাত এত কান্না কানছে আল্লাহর কাছে, সারা দিন সারা রাত। পরের দিন ইবলিস নিজেই উঠাইয়া দিছে, ভাই সাহেব ওঠেন, আপনি এরকম ভালো মানুষ, আর এই বহুত দিন এরকম ভালো লোক দেখি না, আপনি কে ডাকো? আমি শয়তান। ইন্নারিল্লাহ। তো শয়তান কেমনে তাহাজ্জুদের জন্য তুলে দেয়? কয় না দুঃখে উঠাইছে, অল্প দুঃখে বিলাই গাছে ওঠে না, আমি বহুত দুঃখে উঠাইছি। কেন? গতকালকে তো একদিন ঘুম পাড়াইয়া রাখছিলাম, এতে করে সারা দিন রাত আপনি যেই কান্দাটা দিছেন এতে আপনি আরো বেশি নেকি কামাই করছেন, এই জন্য চিন্তা করছি দরকার নাই কান্দনের, সারাদিন আপনি অনে উঠেন। বোঝেন নাই কথা? আমলে অভ্যস্ত হবেন। বাথরুমে ঢুকার দোয়া আপনি শিখে নেন, শিখার পরে নফসরে শাস্তি দিবেন। আমরা কিতাবে পড়ছি, রিসালাতুল মুস্তারশিদিন কিতাবের মধ্যে আছে, এক বুজুর্গ তার শায়েখের কাছে বলছে, হযরত মানুষের গীবত হয়ে যায়, মানুষের বদনাম করে ফেলি, গীবত করে ফেলি, কি করব? হযরত বলছেন, যতবার এক কারো গীবত করো ততবার এক দিরহাম, একটি রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় সাদকা করবা, এটা তোমার উপরে শাস্তি। হ্যাঁ, এরপরে কিছুদিন পরেই ওই বুজুর্গ আয়সা শায়েখের কাছে বলতেছে, হযরত এই অভ্যাস একদম ছুটে গেছে। বলছে কেন ছুটলো? কয় টাকার মহব্বতে। কিসের মহব্বতে ছুটে গেছে? টাকার মহব্বতে ছুটে গেছে। প্রত্যেকবার যদি গীবত করলে 1 টাকা দেওয়ান লাগে, টেহা কি করতে কি রং নি। বুঝেন না কথা? আউলিয়ায়ে কেরাম, আল্লাহর নেক বান্দারা এইভাবে বাতিনি রোগেরও চিকিৎসা করে, চিকিৎসা করে। সুলুক, তাজকিয়া, ইসলাহ, সংশোধন, আহলুল্লাহ ওনাদের বিভিন্ন তরিকা আছে, মুরিদের অবস্থা ভেদে ওনারা প্রেসক্রিপশন বলে দেন। এজন্য মেরে মোহতারাম, আমি অনেকক্ষণ বললাম এই কথাটা, আমার কাছে এই এক লাইনেই ভালো লাগছে, এই জন্য বললাম। আমলে আমাদের জিন্দিগি। শুধুই শুনলেন এই হুজুরের ওয়াজ ভালো লাগে, ওই হুজুরের আমি ভক্ত, এই হুজুরের এখন মোবাইলে অনেক ওয়াজ পাওয়া যায়, এই কারণে আসছি আমরা ছেলেরা। বাপ, এটা কোনোভাবেই কামিয়াবি না তোমার জন্য, আমার জন্য কোনো লাভ নাই বাপ। এই ভালোবাসা দিয়ে কাম হবে না। এই শুকনো ভালোবাসা, তুমি তোমার মতোই, আমি আমার মতোই, তুমি সেই আগের মতোই পেশাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, তুমি আগের মতোই নামাজ পড়ো না, আল্লাহকে ডাকো না, আল্লাহর দিকে ফিরো নাই, তো তুমি ভালোবাসলেই কি হবে আমাকে? এতে করে না আমার মুক্তি মিলবে, না তোমার মুক্তি মিলবে। কথা বলেন না, আমার নাজাতও মিলবে না, তোমার নাজাতও মিলবে। এজন্য আমি সব ছেলে পেলে, মুরব্বী, বাবা, চাচাদেরকে অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার ইবাদত আমলের ব্যাপারে আরো যত্নবান হই। জামানা ভাইয়া, সময়ের অবস্থা হলো এই, মানুষ গুনাহ আর নাফরমানি আর অস্থিরতার দিকে একেবারে বিশ্বাস করেন বন্যার পানির মতো, ঢেউয়ের মতো হাবুডুবু খাইতেছে। আগেও মানুষ গুনাহ করছে, বাপ চাচারা, দাদা মুরব্বীদের আমলে, আজ থেকে 50 বছর আগেও গুনাহ ছিল, কিন্তু গুনাহ হতো যেই মাত্রায়, এখন সেই গুনার মাত্রা তীব্র স্রোতের মতো, ঢেউয়ের মতো, বন্যার পানির মতো, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আমি গত এক সপ্তাহ খুলনা ছিলাম, এক সপ্তাহ আমি শুক্রবার থেকে শুক্রবার খানকায় ছিলাম। আমার খুলনার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাত বারাকাতুহুমের খানকায় ছিলাম এক সপ্তাহ, কোনো ওয়াজ করি নাই, ওয়াজ মাহফিল বয়ানের দাওয়াতে না, এমনি শুধু ওনার কাছে বসা ছিলাম, খানকায় থাকছি ওনার কাছে, ওনার সোহবতে সান্নিধ্যে এক সপ্তাহ পুরা। তো আসার পথে আমাদের সাথে প্রায় শেষের 3 দিন আলেমদের ইজতেমা হয়েছে সেখানে। তা আমাদের কুমিল্লা থেকে প্রায় 106 জন আলেম ওইখানে গেছে খুলনা। তো আসার পথে সবার আবদার, পদ্মা সেতু পার হয়ে পদ্মার পাড়ের ইলিশ দিয়ে ভাত খাবে, ওইখানে কেউ খাইছে না। আচ্ছা ঠিক আছে, সবার অনুরোধে আমরাও আপনার, আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও নামমু থাম্মু, আমার গাড়ি তো আলাদা যদিও, আমি বললাম ঠিক আছে থাম্মু আমরা, সবাই থামছে। কিন্তু রাত তখন বাজে 1টা থেকে 2টার মাঝামাঝি, এরকম সময় রাত। বিশ্বাস করেন এই পরিমাণ যুবক যুবতী বেহায়া অশ্লীলতা, যে কোন হোটেলে, একটি হোটেল আমরা এতগুলো না হলে একসাথে 50টা হইব হোটেল, একটা তো এরকম পাওয়া যায় নাই যে যেটার মধ্যে কোনো মেয়ে মহিলা না, খালি তো নাই, মানে মহিলা একটু কম বা একটু লজ্জা শরম রাইখা বসা যাবে এমন মিলানো যাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়ায়া থাইকা এক হোটেলে, মোটামুটি যখন তারা এতটি হুজুরের সাফ দেখছে তো এই হোটেলে কইমা গেছে, ছেড়ে গেছে আর কি। দেওয়ার পরে আমরা বসছি, রাত 2টা বাজে, সব যুবক যুবতী, বাড়ি কোথায়, ঘর কোথায়, মা কোথায়, বাবা কোথায়, সব মোটরসাইকেল দিয়ে আসছে, অধিকাংশই শত শত মোটরসাইকেল, শত শত। বলেন, এজন্য বললাম আর কি, আসলে খুব আমি আসার পথে গাড়িতে বসে বসে এক এক মনিবের কাছে খুব দোয়া করছি যে আল্লাহ, আহ, আমার খুলনার হজরত খুব বলছেন, মৌলানা সন্তানাদিদের এদিকে খুব নজর দিবেন। গতকালকে রাত্রে চিটাগাং, আমি চিটাগাংয়ের বিখ্যাত আলেম হজরত মৌলানা আজিজুল হক আল মাদানী দামাত বারাকাতুহুম হুজুরের বাসায় গেছি হুজুরের সাথে দেখা করতে। রাত তখন বাজে 2টা, তখন হুজুরের সজাগ, আমার এই খাদেম পাঠাইছে আমার নেওয়ার জন্য। তা আমার ছেলেটাও আমার সাথে ছিল, 12 বছরের ছেলে। ছেলেটারে আমি হজরতের সাথে পরিচয় করাইছি যে হজরত আমার ছেলে, কসম দেখেন, একের প্রথম টান দিয়ে ছেলেটাকে কাছে নিয়ে মাথায় হাত বুলাইয়া প্রথম কথা এটাই বলছে, বাবা একটা কথা বলি হুজুরে, আমার ছেলেরে বলতেছে হুজুরে, বাবা মা বাপ আর ওস্তাদ এদেরকেই আপন মনে করবা, হ্যাঁ ক্ষণিকের বন্ধুকে আপন ভেব না। এই কথাইটাই বলছে অটোমেটিক, আজীব লাগছে আমার কাছে। আমি বললাম হুজুর আমার অনেক কষ্ট করে আসছি রাস্তা আপনার এই কাছে, আমার এই আশাটা সার্থক যে আমার সন্তানের জন্য আপনি এটা দামি নসিহত করে দিলেন। তো আমার ছেলে উঠিয়া গাড়ি দুইটা আমার কাছে, আব্বু আপনি তো এটা খুব বলেন, আমার বয়ান হে শুনছে অসৎ বন্ধু এটা খুব বলেন। এই জন্য বললাম আমরা প্রত্যেকেই ছেলেদেরকে বলি, বাবা আমার আবেগ আমি আমার হৃদয়ের সবটুকু দিয়ে বলতেছি, বলে যাচ্ছি, বলেই যাব ইনশাআল্লাহ।